আজকের একটা গোপন সূত্র মারফত একটা জায়গায় নিউজ পেলাম। খবরটা হচ্ছে যে পর্ষদ চায় না মানে মামলাকারীরা বেনিফিট পাক বা মামলাকারীরা চাকরি পাক। পর্ষদ তার স্ট্যান্ড পয়েন্ট ধরে রেখেছে ছাব্বিশ হাজারের মতো, পুরো বত্রিশ হাজার বাতিল হবে। নতুন করে আবার রিপ্যানেল মানে আবার নতুন করে ইন্টারভিউ নিতে হবে। সেই ইন্টারভিউ নোটিশটা যখন দেবে সেখানে ছাব্বিশ হাজারের মতন দু হাজার চোদ্দো সালের টেট পাস ক্যান্ডিডেট, দু হাজার সতেরো সালের টেট পাস ক্যান্ডিডেট, দু হাজার বাইশ সালের টেট পাস ক্যান্ডিডেট এবং দু হাজার তেইশ সালের পাস করা ক্যান্ডিডেট সবাই একসাথে ইন্টারভিউতে বসবে এবং যে ভ্যাকেন্সিটা আসবে বত্রিশ হাজার, তার সাথে সামথিং আর আঠেরো হাজার জুড়ে দিয়ে পঞ্চাশ হাজারের মতো ভ্যাকেন্সির একটা বিজ্ঞপ্তি দেওয়ার চেষ্টা করবে, যেটা ভোটের আগে চম মানে চমকে দেওয়ার জন্য। সেখানে কি হবে, আবার একই রকমভাবে দুর্নীতিকে প্রায়োরিটি দেওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করিয়েছে মানে স্কুলে চাকরি করছে তাদের এক্সপিরিয়েন্সের জন্য একটা নাম্বার বরাদ্দ করে দেবে, অর্থাৎ ঘুর পথে তাদের চাকরিটা পাকা করে দেবে এবং সবাইকে আনন্দ দেওয়ার জন্যে বলে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি এবং যারা টেট পাস করে আছে তারা একবার বসার সুযোগ পাবে। তারা ভাববে যে আমরা বিশাল কিছু সুযোগ পেয়ে গেলাম, কিন্তু না, তারা আঠারো হাজারের মধ্যেই আঠারো হাজার সিটই তারা পাবে। আর যারা আগে থেকে যারা চাকরি করতো তারা নতুন করে বসলেও তাদের একটা এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে তারা আবার পুনরায় চাকরিতে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই নিউজটা পেলাম, খুব অথেন্টিক জায়গা থেকে পেলাম, তাই আমি দিলাম।